আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সিমারেখা সম্পর্কে। আন্তর্জাতিকসিমারেখা কাকে বলে? যে সীমারেখার ভিত্তিতে বিশ্বের সীমান্তবর্তী বিভিন্ন দেশের সীমা নির্ধারিত হয় তাকে আন্তর্জাতিকসিমারেখা বলে। আসুন আমরা পৃথিবীর বিভিন্ন দেশে কয়েকটি সীমারেখা সম্পর্কে জেনে নিই। এক নাম্বার, ডুরান্ড লাইন, আফগানিস্তান ও পাকিস্তান। র্যাডক্লিফ লাইন, এটি বাংলাদেশ ও মিয়ানমার মিয়ানমার সীমারেখা। র্যাডক্লিফ লাইন, বাংলাদেশ ও ভারত। র্যাডক্লিফ লাইন, ভারত ও Pakistan. Line of control, Bharat ও পাকিস্তান। ছয় number, line of actual control, এটি ভারত ও চীন। ম্যাকমোহন লাইন, ভারত ও চীন। সনোরা লাইন, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। ম্যানারহেম লাইন, এটি রাশিয়া ও ফিনল্যান্ড। ম্যাজিনো লাইন, এটি জার্মান ও ফ্রান্স। সিগফ্রিড লাইন, এটি জার্মান ও ফ্রান্স। হিন্ডেনবার্গ লাইন, জার্মান ও পোল্যান্ড। ওডেরনিশ লাইন, জার্মান ও পোল্যান্ড। কার্জন লাইন, রাশিয়া ও পোল্যান্ড। ব্লু লাইন, লেবানন ও ইসরায়েল। লাইন অফ ডিমার্কেশন, এটি পর্তুগাল ও স্পেন এর সীমারেখা। সতেরো নম্বর, আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। আঠারো নম্বর, উনপঞ্চাশ ডিগ্রি অক্ষরেখা, যুক্তরাষ্ট্র ও কানাডা।
বিশেষ দ্রষ্টব্য, গাজী মিজানুর রহমান লিখিত শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইয়ে আমি আজকে যে আলোচনা করলাম সীমারেখা বিষয়ে, এখানে দুই নাম্বার ও তিন নাম্বার র্যাড ক্লিফ লাইন, মানে বানানটি র্যাড ক্লিফ লাইন এবং তিন নাম্বার র্যাড ক্লিফ লাইন, বাংলাদেশ ও মিয়ানমার সীমারেখা, বাংলাদেশ ও ভারত সীমারেখা। অথচ আরেকটা জায়গায় দেখছি যেখানে গুগলের সহায়তা নিয়েছি এআই এর, সেখানে দেখলাম জার্ড ক্লিফ লাইন, জার্ড ক্লিফ লাইন। এখন সঠিকটা আমি বের করে ইনশাল্লাহ আমি কমেন্টে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।